হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব ১১, লেখা সামিয়া খান। পুরো রাত মাকে জড়িয়ে ধরে ঘুমাতে বেশ লেগেছে অরোরার। অনেকটা সতেজ লাগছে নিজেকে সকাল সকাল। ধীরে ধীরে হাত মুখ ধুয়ে বারান্দায় এসে বসলেন। আজকে তার মনে হচ্ছে কিছু একটা ভালো হবে। তাকে সামনের বারান্দায় বসতে দেখে মুক্তা এক গ্লাস চা সামনে এনে ধরলেন। তার এমন কর্মকাণ্ডে অরোরা আকাশ থেকে পড়ল। তুমি আমার জন্য চা আনছো? এত দয়া হঠাৎ? শোন, আজকে স্কুল থেকে তাড়াতাড়ি আসবি। কেন? আমরা ঢাকা যাব। রিমা একা বাড়িতে থাকবো ভাই। চায়ে চুমুক দিতে দিতে অরোরা বলল, তো কি? তো কি মানে? তোর ভাবি একা থাকবো? হঠাৎ ঢাকা যাবে যে? নিয়ে যাব কে? আর টাকা পেলে কিভাবে? কেন, আমার বড় পোলাই দিছে। তুই খা, জলদি জলদি স্কুলে গিয়ে আবার ফিরে আসবি। মায়ের কথা শুনে অরোরা ফিক করে হেসে দিল। আমি স্কুলে জলদি গেলে জলদি ক্লাস হবে মা। আমি জানি না আসবি বয়স। চা শেষ করে অরোরা নিজের রুমে ফিরে এলেন রেডি হতে। টেবিলের উপর সাতকাহন বইটি রাখা। কালকে আনার পর আর পড়ার মন মানসিকতা ছিল না দেখে পড়তে পারিনি। একটু হাত উঠে নেড়ে চেড়ে দেখলেন বইটি। আপাতত পড়ার সময় নেই দেখে সেটা টেবিলের উপর রেখে রেডি হয়ে স্কুলে চলে গেলেন অরোরা। যাওয়ার পর রিমা হন্তদন্ত হয়ে রান্নাঘরে প্রবেশ করলেন। আম্মা, কি হয়েছে? এত এরকম করো কেন? আপনার যাইতে হবে না, তারাই আসবো আজকে এখানে। কি কও, তারা কেন আসবো? জানি না মা, কইল তারা নাকি আগে মেয়ে দেখব, তারপর সুযোগ হলে আমাদের যেতে বলবো। এখন কি করুম বউ? জলদি সবুজের বাজারে পাঠান। কিন্তু আমার কাছে তো এখন এত টাকা নাই। তো কি, আমি দিচ্ছি। রিমার কথা শুনে খুশিতে মুক্তার মন ভরে উঠল। বৌমা হয়েছে একদম মনের মতো, মাঝে মধ্যে শুধু একটু আধটু যা করে। রিমা এক গাদা বাজার করতে পাঠিয়ে দিল সবুজকে। এদিকে রিমা ঘর গোছাচ্ছে। পাড়ার অন্য এক মহিলাকে ডেকে আনলো মুক্তা তাদের সাথে কাজ করার জন্য। সমানতালে তারা বিভিন্ন পদ রান্না করে চলেছে। এর মধ্যে আবার অরোরার বড় ভাই আসলাম কল করেছে। রিমা এনে ফোন মুক্তার হাতে দিল। হ্যালো মা। কি কও বাবজান, কোনো কিছুর কমতি রাইখো না কিন্তু, অনেক বড় ঘরের তা। একটুও রাখি নাই। আর শোনো, তাদের সব আছে, কিছু তো চাইবো না, কিন্তু পাত্রপক্ষের বিশ্বাস নাই, কিছু চাইলে স্বীকার করো। দামি জিনিস যদি চায় আমি দিতে পারবো। আমার একটা মাত্র বোনও। আলহামদুলিল্লাহ। তুমি আর রিমা বউ কিছু করলা, বাপ মরা মেয়েটা, তোমরাই তো অভিভাবক। কথা বলতে বলতে ওড়না দিয়ে চোখের পানি মুছল মুক্তা। করবো না, একমাত্র বোন আমার। ঠিক আছে আব্বা, তুমি কবে আসবা? আর 15 দিন পর টিকিট হয়েছে, বিয়ের দিন তারিখ ঠিক করে রাখো। আচ্ছা রাখো, বহু কাজ। আসলাম। ফোন রেখে দিলে খুশি মনে মুক্তা কাজ করতে লাগলো। আজকে তার অতি আনন্দের দিন। মাত্র চারজন মানুষের জন্য এত আয়োজন একটু বেশি বেশি লাগলো তায়েবের কাছে। সে তার দাদি মনোরা, তার বাবা ও ছোট বোন লাবণ্য এসেছে অরোরাকে দেখতে। তাদের তুলনায় অরোরার পরিবার অনেক নিচু, কিন্তু আপ্যায়নের কোনো কমতি নেই দেখে তায়েব খুশি হলেন। মনোরা তো খুশিতে গদগদ। মুক্তার সাথে ইতিমধ্যে তার ভাব জমে গিয়েছে। মুক্তা, তোমার মেয়ে কখন আসবে? স্কুলে তো এসে যাব একটু পর। আপনারা আসেন, খেয়ে নেন। বাপজান আসো। তায়েবকে দেখে মুক্তা একদম অভিভূত। 6 ফুট লম্বা, তার উপর ফর্সা, পেট শরীর, সুন্দর করে ছাটা চুল, সাথে চোখে চশমা। মনে হয় না এক বাচ্চার বাবা। মনে মনে মুক্তা আল্লাহর কাছে হাজারবার শুকরিয়া আদায় করলো। বাড়িতে প্রবেশ করেই অরোরার মনে হলো রোজকার থেকে একটু ভিন্ন পরিবেশ আজ। বিশেষ করে অনেক কথা বলার শব্দ এবং চারপাশে পোলাও মাংসের ঘ্রাণ। এমনিতেই খিদে পেয়ে গেল অরোরা। লোক থাকতে পারে দেখে পিছনের বারান্দা দিয়ে নিজের রুমে প্রবেশ করতে নিলে দেখতে পেল এক লম্বা চওড়া যুবক দাঁড়িয়ে ফোন চালাচ্ছে। অরোরা একদম ছেলেটার মুখোমুখি হয়ে যাওয়াতে একটু অপ্রস্তুত হয়ে পড়লেন। ঠিক তার রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে তায়েব। তার সামনে এসে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল অরোরা। ভেতরে যাওয়ার জন্য সরে যেতেও বলছে না। ফোনে যেরকম সুন্দরী লেগেছে অরোরাকে, তার থেকে বেশি সামনাসামনি সুন্দর দেখাচ্ছে। বিশেষ করে তার ঘর্মাক্ত গলা আর নাক। এরকম প্রিয়তার গলা ও নাক ঘামত, বড্ড লোভ জমত তখন তায়েবের মনে। এই লোভের ফলে বিছানাতে সুন্দর সময় কাটাতো তারা। অরোরাও তেমন হয়। মনে মনে তায়েব খুশি হলো এটা ভেবে যে প্রিয়া তার ছায়া হবে অরোরা। সরে দাঁড়ান। ধ্যান ভাঙল, তায়েব সরে দাঁড়ালো। তড়িঘড়ি করে অরোরা রুমে প্রবেশ করে নিজের দরজা আটকে দিল। রুমে ঢুকে বড্ড রাগ লাগলো অরোরা। অচেনা ছেলেকে রিমা আবার বাড়িতে ঢুকিয়েছে। অবশ্য একটু পরে তার ভুল ভাঙল যখন মুক্তা এসে তাকে গোসল করতে তাড়া দিল।
মা, তুমি ঢাকা যাওনি? না। তাড়াতাড়ি গিয়ে এখন গোসল করে যা। কেন? এত প্রশ্ন করিস কেন? আর চুলে শ্যাম্পু করবি, রাখা আছে, যা। অরোরা গোসল থেকে ফিরে এসে দেখল রিমা বিছানায় বসে আছে। অরোরাকে দেখে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। চুল বাঁধ, শাড়ি পরাই দেব। কেন? ছেলে দেখতে আসছে তোকে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল অরোরা। কিন্তু কেন? এত প্রশ্ন না, জলদি শাড়ি পরাই দেব। না, আমি যাব না, শাড়ি পরব না। তার কথা শুনে রিমা চিবিয়ে চিবিয়ে বলল, থাপড়ায় গাল ফাটায় দেবো, পুতুল হয়ে থাকবে একদম। মা কই? তাকে আসতে বলো, সে মেহমানদারি করে, তুই এদিকে আয়। অনেকটা জোর করে রিমা অরোরাকে তাদের সামনে নিয়ে এলো। অরোরাকে দেখে তায়েফের মাথা চক্কর দেওয়ার মতো অবস্থা। একটা হালকা হলুদ রঙের শাড়ির সাথে ভেজা চুল, চোখ বন্ধ করে ফেলল তায়েফ। বাড়াবাড়ি রকমের সৌন্দর্য মেয়েটার। এই তো আসছে। মনোয়ারা একদম দুহাতে ঝাপটে দিল অরোরাকে। মুখ তার চোখ রাঙানিতে অরোরা সালাম দিল তাকে। অরোরাকে নিয়ে তায়েফের পাশে বসালো তার দাদি। মিষ্টি একটা গন্ধ নাকে এসে লাগলো তায়েফের, সাথে একটা অনুভূতি। প্রিয়তা ব্যতীত অন্য কোনো নারীর প্রতি তাকায়নি তায়েফ, কিন্তু শেষের বয়সে এত ছোট মেয়ে, এটা সে বুঝতে পারেনি। বিভিন্ন কথাবার্তার পর এটা ঠিক হলো যে অরোরা আর তায়েফের বিয়ে হবে প্রিয়তা মরার 40 দিন পর। অরোরা এমনিতেও কাঠ হয়েছিল, কিন্তু যখন শুনলো ছেলের একটা বউ ছিল আর ছেলে আছে, তখন মনে হলো সব কিছু ভেঙে ফেলুক সে। তায়েফ আর অরোরাকে একটু একা কথা বলতে দিয়েছে পরিবার। অরোরার মুখ কালো হয়ে আছে, তার পাশে বসে এক নাগাড়ে মুখের দিকে তাকিয়ে আছে তায়েফ। কিছু বলবে না? তুমি আমার খুব ছোট, আপনি বলতে পারবো না। অরোরা কিছু বলল না। তাই ফোন বের করে একটা ছবি দেখালো। নরম তুলতুলে একটা বাচ্চা। এটা আমার ছেলে। আমি বলবো না বিয়েটা শুধু বাবুর জন্যই, আমার স্ত্রীরও প্রয়োজন। আপনি আমাকে কেন বিয়ে করবেন? হঠাৎ এমন প্রশ্নে হকচকিয়ে গেল তায়েফ। হ্যাঁ, কি বললে? বললাম কেন বিয়ে করবেন? প্রয়োজন করা। আমি মরলে আরেকবার বাচ্চার মতো করার প্রশ্নে বেশ মজা পেল তায়েফ। তুমি থাকতে আরেকটা? আমি পড়তে চাই।
বড় হতে চাই। আপনি কেন আমার সব স্বপ্ন শেষ করতে যাচ্ছেন? কি স্বপ্ন? বলবো না। খেয়েছো কিছু? অরোরা নাবোধক মাথা নাড়ল। খেয়ে নেবে। আর শোনো, বিয়েটা আমি তোমাকেই করছি। নিজেকে আমার স্ত্রী এবং সন্তানের মা হিসেবে গড়ে তোলো। আমার যোগ্য হতে হবে। অরোরা অদ্ভুত দৃষ্টিতে হঠাৎ তায়েফের দিকে তাকালো। দৃষ্টিতে কিছু ছিল। ঠান্ডা এক স্বরে সে তায়েফের উদ্দেশ্যে বলল, আপনি আমার যোগ্য তো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন।